নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছেন যে শিউলি গাছে কিভাবে ফুল আনতে হবে এবং দ্রুততার সাথে 15 দিনের মধ্যে ফুটবে শিউলি ফুল। তো কি পরিচর্যা গ্রহণ করছি এবং কিভাবে কেয়ার করছি সেটাই দেখাবো। তো দেখুন, আমি কিন্তু আগের মাসের যে পরিচর্যা তাতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে গত মাসের পরিচর্যায় যে প্রুনিং করতে হবে, ডাল কাটাই ছাঁটাই করতে হবে। তো করার পরে দেখুন সাইড দিয়ে কিন্তু অজস্র ডাল এসেছে এবং এই ডালগুলো আর আমরা কিন্তু পিঞ্চিং বা প্রুনিং করব না এই সময় দাঁড়িয়ে। পিঞ্চিং বা প্রুনিং টোটালি বন্ধ করে দেবেন, কারণ এইবারে কিন্তু ফুল আসার মোক্ষম সময় এবং এইবার থেকেই কিন্তু ফুল আসতে থাকবে। তো গাছটিকে আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে এমন স্থানে রাখবেন, কারণ এই সময় সূর্যের আলো এদের ভীষণ পরিমাণে দরকার। সমস্ত গাছগুলোই যেগুলোতে ফুল আসতে চলেছে বা ফুলের সময়, সেই সময় কিন্তু এদের সূর্যের আলো ভীষণ পরিমাণে প্রয়োজন হয়, যাতে খাবারটা ভালোভাবে যদি এরা তৈরি করতে পারে, এরা কিন্তু ফুল এনে আপনাকে উপহার দেবেই। তো যেটা করতে হবে, টবের মিডিয়া ময়েশ্চার রাখতে হবে হালকা। এমনি বৃষ্টি পড়ছে মাঝে মাঝে বিক্ষিপ্ত, তো টবের মাটিতে জল দেওয়ার ব্যাপার তো আশা করি সেভাবে আর নেই। তো যেটাই হোক, বৃষ্টি বিরতির দিন ঝটপট এই পরিচর্যাটা করে ফেলবেন, যেটা আজকে দেখাবো, তাহলেই কিন্তু আপনার গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো মাটি দেখছেন ময়েশ্চার আছে হালকা, কারণ টানা বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে আজকের বৃষ্টি বিরতির দিনটা পেয়েছি এবং সেই কারণেই খাবারটা দিয়ে দেবো। আর পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই তুলে ধরে সবার সামনে। তো এখানে খাবারটা দিতে হবে। তো তার আগে মাটিটা বলে দিই, যারা নতুন শিউলি গাছ এনে বসাবেন তারা টবেতে কিভাবে মাটিটা আপনারা তৈরি করবেন। আপনার কাছে যে মাটি আছে সেটা একটা টবের অর্ধেক ভরে নেবেন, মানে 50%। তো তার সাথে নিয়ে নেবেন 30% কম্পোস্ট, এক বছরের পুরনো গোবর সার হতে পারে বা ভার্মি কম্পোস্ট হতে পারে কিংবা পাতা পচা সার হতে পারে। তার সাথে যেটা নেবেন সেটা হচ্ছে 30%, 20% লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি। বার তিন চারেক ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে যায়, বেরিয়ে যায়। তারপরে মাটি, বালি আর ভার্মি এই তিনটে উপাদান মিশিয়ে আপনারা নতুন যারা বসাবেন শিউলি গাছ টবে, তারা মাটিটাকে এইভাবে প্রস্তুত করে নেবেন। উচ্চ জল নিকাশিযুক্ত মিডিয়া হবে, তার পাশাপাশি হালকা ময়েশ্চার থাকবে, যেটা শিউলি গাছের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটা মিডিয়া। তো এইখানে খাবারটা দিতে হবে। তো অনেক ফিডার রুট আছে যেগুলো কিন্তু মানে উঠে উঠে এসেছে, তো সামান্য ছিঁড়লে কোনো সমস্যা নেই। তো খাবার দেওয়ার পর মাটিটার সাথে মিশিয়ে দেবো। তো কী কী খাবার নিয়েছি চলুন চট করে দেখে নিই। এখানে রয়েছে লেদার মিল, কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন। এর পরিবর্তে সর্ষের খোলের গুঁড়ো দেওয়া যায়, কিন্তু এই সময় দেওয়া যাবে না, কারণ বৃষ্টিটা এখনও চলছে। তো যাদের কাছে নেই তারা কিনে নিয়ে আসুন, আশা করি প্রত্যেকটা গাছে খুব ভালো কাজ করে। 1 টেবিল চামচ পরিমাণে নেবেন লেদার মিল। আর তার পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে লাল পটাশ, লাল রঙের ফুল আনতে কিন্তু পটাশিয়ামের জরুর মানে প্রয়োজন ভীষণ পরিমাণে। 1 টেবিল চামচ লাল পটাশ নেবেন। যারা অর্গ্যানিক পটাশ ব্যবহার করেন 1 টেবিল চামচ অর্গ্যানিক পটাশও ব্যবহার করতে পারেন।
1 টেবিল চামচ পরিমাণে এখানে হর্নমিল বা শিংকুচি নিয়ে নিতে হবে, ভীষণভাবে কাজে দেবে এটা। তো তার পাশাপাশি যেটা দেখছেন বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো 1 টেবিল চামচ, নিমখোল 1 টেবিল চামচ নিতে হবে। আর ম্যাগনেশিয়াম সালফেট রয়েছে, যেটা সাদা চিনির দানার মতো দেখছেন এই নিমখোলের পাশে। তো এই নিমখোল 1 টেবিল চামচ আর এই ম্যাগনেশিয়াম সালফেট যেটা, এটা হাফ টেবিল চামচ পরিমাণে, আর এই জিয়ার দানাও হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। তো এই জিয়ার দানার মধ্যে আপনারা 17 থেকে 19 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য পেয়ে যাবেন। আর এই জিয়ার দানা অনলাইনে নিলে বায়োজাইম নামে সার্চ করবেন, পেয়ে যাবেন। তো এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে দিতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর এটা একবারই দিতে হবে এই সময় শিউলি ফুল গাছে। তো কিছু গাছে পাতায় ফলিয়ার স্প্রে আছে, সেগুলোর কথাও বলবো। তার আগে খুব বললি যে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে খাদ্য উপাদানগুলোকে, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো যারা রয়েছে তারা যাতে গাছের চারিধার থেকে সমান পরিমাণে, মানে টবের চারিধার থেকে সমান পরিমাণে সব খাবারগুলোকে গ্রহণ করতে পারে, সেই জন্যই এই ভালোভাবে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনা। আর এটা করতে পারলেই গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রো করবে এবং তার পাশাপাশি গাছে আসবে প্রচুর পরিমাণে ফুল। তো এই খাবারটা দেওয়ার পরে টবের মাটিতে ঠিক 5 দিন থেকে 1 সপ্তাহ, মানে 5 থেকে 7 দিনের মধ্যে একবার মানে দিয়ে দিতে হবে যেটা হিউমিক অ্যাসিড। লিকুইড ফরমেশনে যাদের আছে 1 লিটার জলে 1 থেকে 1.5 ml পরিমাণে নেবেন। আর যাদের কাছে ডাস্ট ফরমেশনে আছে টেবিল চামচ নয়, 1 চা চামচ পরিমাণে নেবেন। নিয়ে ওই 1 লিটার জল থেকে 250 থেকে 300 ml এই হিউমিক অ্যাসিড গোলা জল বা সারটি নিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো এই হিউমিক অ্যাসিড করবে কি, গাছের শিকড়গুলোকে উদ্দীপ্ত করবে খাবার তো মানে গ্রহণ করার জন্য, শিকড়গুলোকে বলিষ্ঠ করবে, পাশাপাশি খাদ্য কণা যেগুলো আছে টবের মাটির মধ্যে তাদেরকে ভাঙতে সাহায্য করবে, যাতে করে গাছ খাবার দাবারগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারে। তো এই হিউমিক অ্যাসিডের ব্যবহারটা এখানে কিন্তু ভীষণ দরকার, যেটা 5 থেকে 7 দিন পরে খাবার দেওয়ার আপনারা করে ফেলবেন। তাহলে দেখতে পাবেন যে এই যে হিউমিক অ্যাসিড যেভাবে দেওয়ার কথা বললাম, এইভাবে যদি দেন দেখবেন গাছ কিন্তু খাবারগুলোকে দ্রুততার সাথে গ্রহণ করবে এবং অবশ্যই প্রচুর পরিমাণে আপনার গাছে ফুল আসবে। এরপরে পাতায় কয়েকটা স্প্রে করতে বলবো, কারণ শিউলি ফুল গাছ যদি জমিতে থাকে তাহলে এত পরিচর্যা লাগে না। তার কারণটা হচ্ছে টবের মাটিতে অল্প জায়গা, শিকড় চালানোর জায়গাও খুবই কম, আর যেহেতু বৃক্ষ প্রজাতির গাছ অনেক বড় হয়, তাই টবে রাখতে গেলে আমাদের কিন্তু এই খাবার দাবার দেওয়ার যে ব্যবস্থাপনা সেটাকে কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আর জমিতে থাকলে যেটা হয় কি, যে গাছ যতদূর ইচ্ছা মাটির তলায় শিকড় চালাতেই থাকে, তো যেখানে খাবার পায় ভালো সেখানে গিয়ে খাবারগুলোকে অবশ্যই সংগ্রহ করে নেয়। তো সেই কারণে বাইরে থেকে বিশেষ খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, কিছু কেউ কেউ পাতায় ফলিয়ার স্প্রে অবশ্যই করতে পারলে ভালো হয়, কিন্তু এই টবের মাটিতে করতে গেলে যেমন বাইরে থেকে খাবার দিতে হবে, তেমন গাছের পাতায় কিন্তু ফলিয়ার স্প্রেও করতে হবে। তার কারণটা হচ্ছে টবের মাটি সীমিত মাটি, তাতে খাবার ফুরিয়ে যেতে পারে, সেই জন্য মাটিতে খাবার দিতে হবে এবং গাছের পাতায় কিছু ফলিয়ার স্প্রে করলে গাছের খাদ্য চাহিদা অনেক দ্রুততার সাথে মিটে যায়। তো সেই জন্য গাছের পাতায় আমি বলবো যেদিন এই টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 10 দিন পরে গাছের পাতায় NPK 0050, যেটা সালফেট অফ পটাশ নামে পরিচিত, সেটা গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। মিডিয়াতেও কিছুটা দিয়ে দিতে পারেন। তো 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম অবধি নেওয়া যেতে পারে, নিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন, দেখবেন কোনো সমস্যা আপনার গাছে আর আসছে না ফুল আসা নিয়ে। শিউলি গাছে অনেক সময় দেখা যায় যে শুঁয়োপোকা বা মানে আবির্ভাব হয়, তো সেই ক্ষেত্রে আমি বলবো যখনই দেখবেন শুঁয়োপোকা পাতার নিচে বাসা বাঁধছে বা বাসা বাঁধতে চলেছে, প্রথম যখন লক্ষ্য পড়বে তখনই কিন্তু আপনারা পেগাসাস কীটনাশকটা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ দেয়। তাছাড়া যদি চান টাফগার, রোগার, রোগার প্লাস এই ধরনের কীটনাশক বা ইমিডাক্লোরোপিড অথবা কনফিডর, এইগুলো কিন্তু কীটনাশক স্প্রে করতে পারেন। আর এটা দেখছেন, এটা আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার কথা বলবো। তো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো সাগরিকা হতে পারে ব্যবহার করতে পারেন, বা Allwin gold, Allwin gold super, বা আপনাদের মোবোমিন, তারপরে অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম বিভিন্ন বিভিন্ন প্রচুর কোম্পানি আছে যাদের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনারা স্প্রে করে দেবেন যেদিন গাছে খাবার দিলেন ঠিক তার দুদিন পরে। তাহলে বুঝতে পারলেন, পরপর বলে দিলাম যে কবে কি স্প্রে করতে হবে। আর কীটনাশকের ব্যাপারটা যেটা বললাম, সেটা কিন্তু কীটনাশক সবসময় 10 দিনের ব্যবধানে ব্যবহার করবেন। যে কোনো কীটনাশক, আমি যে স্ক্রিনে যেটা দেখাবো সেটাই যে করতে হবে এমনটা নয়। কাকা করতে পারেন, টাফগার করতে পারেন, রোগার, রোগার প্লাস বা ইমিডাক্লোরোপিড, এরকম প্রচুর প্রচুর কীটনাশক কিন্তু পাওয়া যায়। পেগাসাস যেটা বললাম শুঁয়োপোকার জন্য বিশেষভাবে কার্যকরী। তো এরকম কিন্তু প্রচুর কীটনাশক আছে যেগুলো কিন্তু আপনারা গাছের পাতায় ফোলিয়া স্প্রে করতে পারেন। একটু ব্র্যান্ডেড কোম্পানির নেবেন, দেখে নেবেন, অনলাইন অফলাইন যেখান থেকে খুশি নিতে পারেন। নিয়ে আপনারা গাছের পাতায় 10 দিন অন্তর যদি স্প্রে করতে থাকেন তাহলে কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ ঘটবে না আপনার গাছে। আর অবশ্যই গাছ থাকবে সুস্থ সবল। আর যেভাবে পরিচর্যাগুলো বললাম, টবের মাটিতে খাবার দেওয়ার পর থেকে গাছের পাতায় স্প্রে সবটাই করে ফেলুন। আর করে ফেললে দেখবেন যে শিউলি ফুল গাছে ফুল ফুটছে না পলাশ, এটা আর বলতে লাগবে না, বা অন্য কাউকেও বলতে লাগবে না যে আমার শিউলি গাছে ফুল আসছে না কেন। যে পরিচর্যাটা বললাম একদম স্টেপ বাই স্টেপ সেইভাবে করুন। গাছকে সূর্যালোকে রাখুন, ফাঁকা জায়গায় রাখুন বাগানের, দেখবেন আপনার গাছ কিন্তু ফুলে ভরিয়ে দিচ্ছে আপনার বাগান। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন কি করতে হবে। আর যাদের গাছে একেবারে ফুল আসছে না তাদের জন্য একটা টিপস, এটা মানে বলবো এই কারণে, যাদের গাছে গ্রোথ নেই, ঝিমিয়ে রয়েছে তারাই করবেন, না হলে অন্য যাদের গাছ সুস্থ আছে তাদের গাছে করার কোনো প্রয়োজন নেই। একবার একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। যে কোনো, আমি মিরাকুলান দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে গাছের দ্রুততার সাথে ফুল চলে আসছে এবং গাছ সর্বোপরি ডেভেলপ করছে। তো এই ছিল আজকের শিউলি ফুল গাছের পরিচর্যা। প্রচুর পরিমাণে শিউলি ফুল পেতে গেলে কি করতে হবে আজকে বলে দিলাম ভিডিওতে। এইভাবে কেয়ার করুন, আপনার গাছ কিন্তু শিউলি ফুলে ভরে যাবে। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন palash biswas videos. প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি gardening.